আজকের এই ভিডিওটা দশম শ্রেণী অর্থাৎ ক্লাস টেনের ছাত্রছাত্রীদের জন্য, যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। সামনেই হাতে গোনা কয়েকটা দিন পর টেস্ট পরীক্ষা এবং তার পরবর্তী সময়ে মাধ্যমিক পরীক্ষা রয়েছে। এই ভিডিওর দ্বারা তোমাদের বাংলা ব্যাকরণে প্রতিবেদন রচনায়ের কিছু গুরুত্বপূর্ণ টপিক বলে দেব, যেগুলো টেস্ট ও মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেগুলো বলে দেব দেখবে পরীক্ষাতে ওর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে। তাই আকর্ষণীয় এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। এবার দেখে নাও যে প্রতিবেদন রচনাগুলো গুরুত্বপূর্ণ। প্রথম, তোমার বিদ্যালয়ে পালিত যে কোনো একটি অনুষ্ঠান, যেমন ধরো বিজ্ঞান প্রদর্শনী, খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই টাইপের একটা রচনা লিখতে জানলে যে কোনো টপিকের উপর এই ধাঁচের প্রতিবেদন রচনাগুলো লিখতে পারবে। এরপর দ্বিতীয় রয়েছে তোমাদের এলাকায় পালিত যে কোনো একটি অনুষ্ঠান, যেমন রক্তদান শিবির, অরণ্য সপ্তাহ পালন, এই দুটো রচনা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর তিন নম্বর প্রতিবেদন রচনা রয়েছে তোমার এলাকায় যে কোনো একটি জনকল্যাণমূলক উদ্বোধন, যেমন হাসপাতাল, পাঠাগার, লাইব্রেরি উদ্বোধন বা জল প্রকল্প, এগুলো একই ধাঁচের লেখা হয়। এরপর চার নম্বর প্রতিবেদন রয়েছে প্লাস্টিক বর্জনের প্রয়োজনীয়তা। পাঁচ নম্বর রয়েছে জলা বুজিয়ে সবুজ ধ্বংস করে বহুতল নির্মাণ। এই চার নম্বর ও পাঁচ নম্বর এই দুটো প্রতিবেদন রচনা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসা যাক ছয় নম্বর প্রতিবেদন রচনাতে, জমা জলে মশাবাহিত নানা রোগের প্রকোপ, যেমন ডেঙ্গু। সাত নম্বর রয়েছে পথ নিরাপত্তা। আট নম্বর রয়েছে গাছ কাটার বিরুদ্ধে এলাকাবাসীর বিক্ষোভ। নয় নম্বর রয়েছে সেলফি তুলতে গিয়ে মৃত্যু। এবং সর্বশেষ দশ নম্বরে রয়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি। এই প্রতিবেদনটিও খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই প্রতিবেদন রচনাগুলো ভালো করে দেখে নাও, এর মধ্যে থেকেই পরীক্ষাতে কমন পেয়ে যাবে তোমরা।